আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। Mostak Islamic টিভিতে আপনাদের স্বাগত। এই চ্যানেলে আমরা নিয়ে আসি ইসলামী শিক্ষা, কোরআনের অদ্ভুত বার্তা এবং নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সুন্নাতের আলোকে জীবন গড়ার শ্রেষ্ঠ পদ্ধতি। আমরা আপনাদের সাথে থাকব হৃদয়স্পর্শী ইসলামী গল্প, প্রেরণামূলক শিক্ষা এবং দোয়ার সাথে, যা আপনার ইমানকে আরও শক্তিশালী করবে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। প্রতিটি গ্রামেই এমন কিছু মানুষ থাকেন যাদের জীবন রহস্যের চাদরে মোড়া থাকে। আমাদের গল্পের শুরুও ঠিক তেমন একজনকে দিয়ে। গ্রামের আর দশটা কোলাহল থেকে দূরে এক প্রান্তে একটি জীর্ণ কিন্তু পরিচ্ছন্ন মাটির ঘরে নিঃশব্দে জীবন কাটাতেন এক বৃদ্ধ, নাম নুরুদ্দিন। মুখে বরসের ছাপ থাকলেও তার চোখে ছিল এক অদ্ভুত প্রশান্তি। তিনি তার ঘরের উঠোনে বসে হয় পুরনো তসবি গুনতেন, নয়তো আল্লাহর সৃষ্টিকে দেখতেন। গ্রামের মানুষ তাকে ভালোবাসত, শ্রদ্ধা করত, কিন্তু ঠিক চিনতে পারত না। তার জগৎ ছিল দুটো: দিনের বেলায় প্রকৃতির মাঝে স্রষ্টাকে খোঁজা আর রাতের গভীরে একাকী স্রষ্টার সাথে কথা বলা।
الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم.
গ্রামের শিশুরা তার বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় সালাম দিলে তিনি শুধু মুচকি হেসে জবাব দিতেন। মায়েরা বাচ্চাদের বলতো, ওদিকে যেও না, উনি কারো সাথে কথা বলেন না। যখন গোটা গ্রাম ঘুমে মগ্ন, তখন শুরু হতো নুরুদ্দিনের আসল জীবন। হ্যারিকেনের টিমটিমে আলোয় তার ঘরের ভেতর থেকে ভেসে আসত গভীর মনোযোগে কোরআন তিলাওয়াতের সুর। তাহাজ্জুদের নামাজ আর কোরআনের প্রতিটি আয়াতে তিনি নিজের আত্মার শান্তি খুঁজে নিতেন।
الله الرحمن الرحيم.
এই ইবাদতই ছিল তার জীবনের একমাত্র সঙ্গী।
الحمد لله رب العالمين.
যেভাবে নিঃশব্দে তিনি জীবন কাটিয়েছেন, সেভাবেই একদিন রাতে ঘুমের মধ্যে ঠিকও চলে গেলেন। তার মৃত্যুতে গ্রামবাসীর মনে তেমন কোনো ছাপ পড়ল না। অল্প কিছু মানুষ তার জানাজায় অংশ নিয়ে খুব সাধারণভাবে তাকে কবর দিল। সবাই জানাজা শেষ করে ফিরে গেল নিজেদের জীবনে। কিন্তু তারা জানত না, আসল ঘটনা তো শুরু হবে এর পরেই। নুরুদ্দিন চাচার মৃত্যুর তৃতীয় রাতে ঘটল সেই অবিশ্বাস্য ঘটনা।
يا أيها الإنسان ما غرك بربك الكريم.
মাঝরাতে পৃথিবী গভীর ঘুমে আচ্ছন্ন, তখন কবরস্থান থেকে ভেসে আসতে শুরু করল এক মধুর সুর। রহমত নামের এক কৃষক শেষ রাতে মাঠে সেচ দিতে যাওয়ার সময় কবরের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে থমকে দাঁড়ায়। কান পেতে শোনার চেষ্টা করে সে স্পষ্ট শুনতে পায় সুরা আর রহমানের তিলাওয়াত। তার চোখে মুখে বিস্ময় আর ভয় ছেয়ে যায়। এত রাতে কবরস্থানে কে কোরআন পড়ছে? নিজেকেই প্রশ্ন করে সে।
পরদিন সকালে গ্রামের চায়ের দোকানে রহমত ঘটনাটি বললে সবাই হাসাহাসি করে উড়িয়ে দেয়। কেউ বলে বাতাসের শব্দ, কেউ বলে মনের ভুল। একজন তো বলেই বসল, মাথা খারাপ হয়েছে নাকি? কবর থেকে আবার কোরআনের আওয়াজ আসে নাকি? নির্ঘাত কোনো জিন ভূতের কারসাজি। কিন্তু ঘটনাটা শুধু রহমতের মনের ভুল ছিল না।
What was that light?
পরের রাতে গ্রামের আরও কয়েকজন যুবক সাহস করে কবরস্থানের কাছাকাছি যায় এবং তারাও শুনতে পায় সেই একই ঐশ্বরিক আওয়াজ।
What was that light?
কখনো সূরা ইয়াসিন, কখনো সূরা মুলক, এমন এক তিলাওয়াত যা শুনলে হৃদয় কেঁপে ওঠে।
أعوذ بالله من الشيطان الرجيم. هذا ليس طبيعيا، يجب أن نغادر.
খবরটি দ্রুত গোটা গ্রামে ছড়িয়ে পড়ে এবং মানুষের মধ্যে দুটি ভাগ হয়ে যায়।
اهدوا، يجب أن نفهم ما يحدث.
একদল বিশ্বাস করে এটি আল্লাহর রহমত, অন্য দল এটিকে ভয়ঙ্কর কোনো অশুভ শক্তি মনে করে। গ্রামের মানুষ অস্থির হয়ে উঠলে তারা পাশের শহর থেকে একজন প্রবীণ ও জ্ঞানী আলেমকে আমন্ত্রণ করে নিয়ে আসে। আলেম সাহেব গ্রামে এসে প্রথমে সবার কথা মনোযোগ দিয়ে শোনেন এবং বলেন, আল্লাহর ওপর ভরসা রাখুন, কোনো অলৌকিক ঘটনার পেছনে নিশ্চয়ই কোনো হিকমত লুকিয়ে থাকে। আজ রাতে আমি নিজে সেখানে যাব। রাতের বেলা আলেম সাহেব, গ্রামের ইমাম এবং কয়েকজন সাহসী লোক নিয়ে কবরস্থানের দিকে যান। রাত যখন গভীর হল, ঠিক তখনই আবার ভেসে এলো সেই তিলাওয়াতের ধ্বনি, স্পষ্ট এবং হৃদয়গ্রাহী।
إن الله لا يضيع أجر المحسنين.
আলেম সাহেব চোখ খোলেন। তার মুখে ভয়ের বদলে ছিল এক ধরনের প্রশান্তি। তিনি সবাইকে কাছে ডেকে শান্ত গলায় বললেন, ভয় পাবেন না, আপনারা যা শুনছেন তা সত্য।
আল্লাহ জানেন, আর তিনিই যথেষ্ট।
নিঃসন্দেহে এটি কোরআন তিলাওয়াত, কিন্তু এই আওয়াজ মাটির নিচ থেকে, অর্থাৎ কবর থেকে আসছে না। গ্রামবাসীরা অবাক হয়ে প্রশ্ন করলে তিনি আকাশের দিকে ইশারা করে বললেন, এই আওয়াজ আসছে আল্লাহর রহমত হিসাবে, আসমান থেকে।
जित्तंतुमले नमकरकुवा चलान्यातिक पेसिगदिगरावला नग्य।
যে বান্দা তার জীবনকে কোরআনের জন্য উৎসর্গ করে, আল্লাহ তার মৃত্যুর পরেও তার সম্মানকে এভাবে জাগিয়ে রাখেন। এটি তার কবরের আজাব নয়, বরং আল্লাহর পক্ষ থেকে তার জন্য এক বিশাল সম্মাননা। আলেমের কথা শুনে সবার মন থেকে ভয় কেটে গিয়ে শ্রদ্ধায় ভরে ওঠে। পরদিন সকালে গ্রামের মানুষ একত্রিত হলে নুরুদ্দিন চাচার জীবনের সেই গোপন অধ্যায়গুলো উন্মোচিত হতে শুরু করল, যা তিনি পরম যত্নে লুকিয়ে রেখেছিলেন। এক বৃদ্ধা কান্না জড়িত কণ্ঠে বললেন, ঝড়ের রাতে আমার নাতি অসুস্থ হলে কেউ যখন বের হতে সাহস করছিল না, তখন নুরুদ্দিন ভাই নিজে তার ভ্যানগাড়ি নিয়ে আমার নাতি হাসপাতালে পৌঁছে দিয়েছিলেন, একটি টাকাও নেননি।
What I do for Allah, I don't seek reward from people.
সেই কৃষক রহমত জানাল, আমার জমিতে পোকা লেগে ফসল নষ্ট হয়ে যাচ্ছিল। তিনি দিনের পর দিন আমার সাথে কাজ করে দিয়েছেন, কোনো পারিশ্রমিক ছাড়াই। খাবার সাধলে বলতেন, আল্লাহর জন্য যা করি তার প্রতিদান মানুষের থেকে নিতে নেই। মসজিদের ইমাম সাহেব বললেন, আমি প্রায়ই দেখতাম এশার নামাজের পর তিনি মসজিদের এক কোণায় বসে সূরা মুল্ক পড়তেন আর হাউমাউ করে কেঁদে বলতেন, হে আল্লাহ, আমাকে কবরের আজাব থেকে রক্ষা করো। একে একে বেরিয়ে আসতে লাগল তার গোপন আমলের পাহাড়। কেউ দেখেছে তাকে প্রচণ্ড শীতে নিজের গায়ের চাদর এক গরিবকে দিয়ে দিতে, কেউ দেখেছে ক্ষুধার্ত কুকুরকে নিজের রুটি খাওয়াতে।
Even on the coldest night, he shared his warmth. And in the darkest alley, he showed kindness to a hungry soul.
তিনি গোপনে এমন সব ভালো কাজ করে গেছেন যার খবর আল্লাহ ছাড়া আর কেউই রাখেনি।
I remember Nuruddin Chacha. He always shared his dates with the children.
আলেম সাহেব গ্রামবাসীদের সামনে দাঁড়িয়ে বললেন, আপনারা কি এখন বুঝতে পারছেন? দুনিয়ার মানুষের কাছে তিনি ছিলেন একজন সাধারণ নিঃসঙ্গ বৃদ্ধ, কিন্তু আল্লাহর কাছে তিনি ছিলেন সম্মানিত মেহমান। যে ব্যক্তি আল্লাহর জন্য গোপনে নিজেকে বিলিয়ে দেয়, আল্লাহ তাকে প্রকাশ্যে সম্মানিত করেন। নুরুদ্দিন সাহেব তার জীবন দিয়ে আমাদের সেই শিক্ষাই দিয়ে গেলেন। একজন মানুষের গোপন ইবাদত আর কোরআনের প্রতি ভালোবাসা বদলে দিল একটি গোটা গ্রামের মানুষের জীবন। যে কবরস্থানকে মানুষ ভয় পেত, আজ তা পরিণত হয়েছে রহমতের কেন্দ্রে। যে মসজিদ আগে খালি থাকত, এখন তা তরুণদের ভিড়ে মুখরিত। শিশুরা মুক্তবে গিয়ে কোরআন শিখছে। নুরুদ্দিন চাচার গল্পটি আমাদের একটি কথাই মনে করিয়ে দেয়, আমাদের জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আমাদের আমলগুলো আল্লাহর কাছে চিরস্থায়ী হয়ে থাকে। কোরআন শুধু জীবনের আলো নয়, মৃত্যুর পরের পথের দিশারি। যে জীবন কোরআনের সুরে কেটে যায়, কবরেও তার সঙ্গী হয় এই ঐশ্বরিক কালাম। কোরআনকে আঁকড়ে ধরুন, কোরআন আপনাকে কবরে ও হাসরে আঁকড়ে ধরবে।